আমরা লক্ষ্য করেছি বিগত দিনের স্বৈরাচার যিনি বাংলার জমিনের প্রায় পনেরো শত তাজা প্রাণকে হত্যা করেন, ফাঁসি দিয়ে নিরপরাধ মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে হত্যা করে, আল্লামা সাইদি কোরআনের পাখি যিনাকে ইনজেকশন পুশ করে দিয়ে যিনাকে শহীদ করে দিয়েছেন, সেই সাদা চামড়ারা তাদেরকে জায়গা দিয়েছে। কথা বলেন, কথা ঠিক কিনা? আমি আজকের মাহফিল থেকে বলতে চাই, আমার দেশের আলেমদেরকে যা হত্যা করেছে, আমার দেশের কোরআনের পাখিকে যা হত্যা করেছে, তাদেরকে তোমরা জায়গা করে দিয়েছ, তাদেরকে দ্রুত বাংলার জমিনে পাঠিয়ে দাও। তাদেরকে মুসলমানরা ফাঁসির কাস্টে ঝুলাতে চায়। কথা বলেন।
কোরআনের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, ও গো দয়া ময়, আমারি মরণ যেন হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী তালিমুল কোরআন নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে আজকের তাফসীরুল কোরআন মাহফিল, আজকের মাহফিলের সম্মানিত শ্রদ্ধেয়, যিনাকে পিতার মতো সম্মান করি, অত্র এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ মকবুল হোসেন মাস্টার, সভাপতি অত্র মাদ্রাসা, বাবাজি মাহফিলের জন্য অক্লান্ত পরিশ্রম করেছে, মাদ্রাসার জন্য পরিশ্রম করে, আল্লাহ যেন তার জাযা দুনিয়া এবং আখিরাতে এর জাযা দান করে, সকলে বলেন না আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি, যিনি অনেক ছাত্রের শিক্ষক, ওস্তাদ, অবসরপ্রাপ্ত গড়িয়া ডিগ্রি কলেজের প্রফেসর, তিনাকেও পিতার মতো সম্মান শ্রদ্ধা করি, আলহাজ মোহাম্মদ আমিরুল ইসলাম। আল্লাহ রব্বুল আলামিন তিনার যতটুকু বয়স আল্লাহ রেখেছেন, যতদিন হায়াত রেখেছেন, দিনের জন্য ইসলামের জন্য যেন কবুল করেন, একটু সকলে বলেন আমিন। এবং আজকের মাহফিলের প্রধান বক্তা সৈয়দ হাফেজ মাওলানা বেলাল হোসেন বুলবুল, আজকের মাহফিলের দ্বিতীয় বক্তা আমার প্রাণ প্রিয় ওস্তাদ, যিনি আজকেই বাড়িতে বিশ্রাম নিতে পারেন নাই, উমরা থেকে আমাদের এখানে সরাসরি তাশরিফ এনেছেন, যিনি কাবা তাওয়াফ করে মদিনাতুল মুনাওয়ারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা জিয়ারত করেই তাশরিফ এনেছেন। কিছুক্ষণের মধ্যেই আপনাদের সামনে আসবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন আলহাজ হাফেজ কারি মাওলানা আজিজুল ইসলাম দিনাজপুরী সাহেব। আল্লাহ রাব্বুল আলামিন যত আলেমদেরকে দিয়ে কথা বলাবেন সকলের সম্মান ইজ্জত যেন বাড়িয়ে দেন, একটু সকলে আওয়াজ করে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে মাহফিলের বিশেষ অতিথি আমন্ত্রিত হাজীগণ, উপদেষ্টা মণ্ডলী, মাহফিল পরিচালনা কমিটি, অনেকের নাম রয়েছে। আর আজকে সঙ্গীত গেয়ে যিনি মঞ্চকে আলোকিত করেছেন আঞ্জুমান শিল্পী গোষ্ঠীর শিল্পী আব্দুল্লাহ আল মামুন ভাই, এবং আজকের মাহফিলের ভাষ্যকার আমার স্নেহের ভাগিনা হাফেজ কারি শাহিনুর রহমান বিপ্লবী সাহেব সহ আল্লাহ যেন সকলকে দ্বীনের জন্য, ইসলামের জন্য এবং তিনারা কোরআন শোনার জন্য এসেছেন, সকলকে কোরআন শুনে বুঝে আমল করার জন্য তারা তৌফিক দান করেন, সকলে বলুন আমিন। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আমি কোরআন আল কারীম থেকে একটি আয়াতে কালিমা তেলাওয়াত করেছি, তার উপরেই সংক্ষিপ্ত কিছু কথা আমি আপনাদের সামনে বলতে চাই। তার পূর্বেই আমি দৃষ্টি আকর্ষণ করছি, রাস্তাঘাটে দোকানপাটে অনেক ভাইয়েরা দাঁড়িয়ে আছেন, গল্প করতেছেন, অযথা সময় নষ্ট না করে এই জান্নাতের বাগানে সামিয়ানার নিচে এসে বসার দরকার, বলেন তো আছে না নাই? আমরা তাদেরকে জাগানোর জন্য, তাদের ঘুম ভাঙানোর জন্য একটু তাকবীর দিব। রাজি আছেন আপনারা সকলেই? একটু সকলেই তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর। একটু সকলে আওয়াজ করে বলেন লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আজকের মাহফিল সফল হোক, সফল হোক। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, আমি একটি উদাহরণ দিয়েই আমার আলোচনায় আমি যেতে চাই। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আপনারা বাঘ চেনেন তো নাকি? একটু কথার উত্তর দেন, বাঘ চেনেন তো? প্রত্যেকটা মানুষ, এই যে আমাদের প্রফেসর বাবাজি আছেন, চাকরির বয়স কি এখনো আছে না শেষ? রিটায়ার করে ফেলছেন। এ ঠিক জঙ্গলের বাঘ, বনের বাঘ বয়স হয়ে গেছে, তার মানে রিটায়ারের মতোই, শরীর তেমন নড়ে চড়ে না। একদিন শিয়ালকে ডাক দিয়ে বলতেছে, ভাই শিয়াল শোন, তোর আমার তো খুব মহব্বত, বন্ধুত্ব আছে, ভালোবাসা আছে, আমি অনেক দিন থেকে খাসি খাই না, একটা খাসির ব্যবস্থা কর। শিয়াল কয়, বাবা এটা কি সম্ভব? আপনার সামনে কি কোনো খাসি বা ছাগল আসার কথা? কয় কিভাবে নিয়ে আসবে সেটা তোর ব্যাপার। বন্ধুর আসল পরিচয় এখানেই বোঝা যাবে। এক পর্যায়ে শিয়াল চিন্তা ভাবনা করে ছাগলের কাছে যায়, বুঝতে দিচ্ছে, শোন, ওই যে জঙ্গলে বাঘ আছে, বাঘের কাছে কোনোদিন গেছিস? ছাগল কয় বাঘের কাছে যাওয়া সম্ভব, গেলে তো আমাকে শেষ করে দিবে। এক পর্যায়ে শিয়াল ছাগলকে বুদ্ধি দিচ্ছে যে আমি এমন একটা বাঘের কাছে তোমাকে নিয়ে যাব যে বাঘ নড়ে না, চড়ে না, হুঙ্কার দেয় না, কিছু খায় না, রিটায়ার করে ফেলছে, মুখে কোনো দাঁতও নাই। তুমি যাই লেজ টানবা, কান ধরে টান দিবা, কিচ্ছু বলবে না। ছাগল কয় এটা কি সম্ভব? কয় এটাই সম্ভব, একটা বার শুধু বিশ্বাস করে যাও। ছাগল বলতেছে বাঘের যদি কান টানা যায় একটা বার টেনে দেখে আসি। ছাগল শিয়ালের বুদ্ধি ধরে বাঘের কাছে গেছে। দুইশো গজ দূরে বাঘ নড়াচড়া করে না, দেড়শো গজ দূরে বাঘ নড়াচড়া করে না, চুপচাপ করে শুয়ে আছে। যখন বিশ হাত কাছে চলে আসছে, বাঘের আর মাথা ঠিক নাই, বাঘ মারছে লাফ, লাফ দেওয়ার দরকার বিশ হাত দিয়ে দিছে চল্লিশ হাত। ছাগল কোন রকম বেঁচে সেই জায়গা থেকে চলে গেছে। তো চলে যাওয়ার পরে শিয়াল ডাক দিয়ে বলতেছে, আপনি করলেনটা কি? আপনার কাছে নিয়ে আসে যে রেডি যখন হবে তখন আপনি খান, আগেই না আপনি দিলেন কেন? তা আসলে আমি বুঝতে পারি নাই, যা হয়েছে হয়েছে, আবার ছাগলটা নিয়ে আয়। শিয়াল ছাগলের কাছে আবার গেছে, যায় বলতেছে চল এবার। হ্যাঁ মাথা খারাপ, বাঘ যে লাফ দিছে যদি আমার ধরা পাইতো তো আমার জীবন শেষ।
শিয়াল ডাক দিয়ে বলতেছে, তোকে বলছিলাম বাঘের মাথা ঠিক নাই, যদি মাথা ঠিক থাকতো বিশ হাতের জায়গায় কি আর চল্লিশ হাত লাভ দেয়? এবার যা কিচ্ছু বলবে না। এক পর্যায়ে শিয়ালের বুদ্ধি শুনে ছাগল যখন কাছাকাছি চলে গেছে, ছাগল যাওয়ার পরে এবার বাঘের লেজ ধরে টানে, বা কিচ্ছু বলে না, কান ধরে টানে কিচ্ছু বলে না, পিঠির উপর উঠে কিচ্ছু বলে না। যখন মুখের মুখের কাছে গেছে, ছাগলের ঘাড় ধরে মটকায় দিয়া টান দিয়া কলিজাটা বের করে দিয়েছে। শিয়াল কয়, মামা এবার ঠিক আছে তো? কয় হ্যাঁ আমি খুব খুশি, তবে আমি এতদিন থেকে ছাগল খাই না, আমি নয় খাই না, আমার তো দলবলও খায় না, তাদেরকে রেখে আমি একা খাই কেমন করে? তুমি একটু পাহারা দাও, আমি আমার দলবলকে ডাকে নিয়ে আসি। কাকে দিছে পাহারা দেওয়ার জন্য? পয়েন্টটা বুঝে নাকি? শিয়ালকে দিছে পাহারা দেওয়ার জন্য। শিয়াল পাহারা দিচ্ছে, বাঘ গেছে তার দলবলকে ডাকার জন্য। শিয়াল এক পর্যায়ে কয়, দেখি একটু ছাগলের ভিতরে কি আছে। দেখে টসটসা কলিজা। শিয়াল চিন্তা করে যে কলিজাটা আমি কিভাবে ছেড়ে দেই, বাঘ মামা খায়, তা আমি একটু খেয়ে দেখি কেমন লাগে। একটু একটু করে খাইতে খাইতে গোটা কলিজা খাই দিচ্ছে। এবার শিয়াল চিন্তায় পড়ে গেছে, আরে বাঘ এসে যদি কলিজা খুঁজে আর যদি না পায় তা আমার কলিজা থাকবে না। কিছুক্ষণ পরে বাঘ দল বল নিয়ে যখন কাছে চলে আসছে, আসার পরে বাঘ আস্তে আস্তে গোস্ত খায়, শেষ পর্যন্ত দেখে কলিজা নাই। বাঘ ডাক দিয়ে কয়, শিয়াল কলিজা কই রে? শিয়াল এবার বুদ্ধি করে ডাক দিয়ে কয়, মহারাজ দোস্ত এটা কি সম্ভব? কোন ছাগলের কলিজা থাকতে কি বাঘের সামনে আসতে পারে? এত কলিজাই নাই, আর কি নাই, কলিজা নাই। আচ্ছা বলেন, বাঘ যদি শিয়ালকে থাপা দিয়া ধরে বলতো বল কলিজা কোথায়, শিয়াল সেই জায়গায় মিথ্যা কথা বলার কোন সাহস পেত নাকি? কথা বলেন না কেন? মুসলিম জাত বীরের জাত না বিড়ালের জাত? কথা বলেন একটু, বীরের না বিড়ালের? বীরের জাত। মুসলমানরা বাঘের ভূমিকা পালন করবে, কিন্তু মুসলমানদের মাথার উপর বসে ওই ভারতের লাল চামড়াওয়ালারা মুসলমানের মাথার উপর বসে ওই শিয়াল নামক, তারা মুসলমানদেরকে নাচিয়ে নাচিয়ে, মুসলমানদেরকে দলে দলে ঢুকিয়ে দিয়ে, মুসলমানদেরকে মেরে মেরে জেলে ঢুকিয়ে সব পৃথিবীতে মুসলমানদেরকে তারা কারাবন্দি করে রেখেছে। কথা বলেন, কথা ঠিক কিনা? আজকে মুসলমানরা যদি বাঘের মতো একটিবার হুঙ্কার দিয়ে তারা যদি দাঁড়িয়ে যেত, তারা যদি একটিবার বাঘের মতো হুঙ্কার দিত, শিয়ালের বালেরা ওই ইন্ডিয়ার সাদা চামড়ারা বাংলার দিকে দিলে আঙ্গুল তোলার সাহস পেত না। কথা বলেন, কথা ঠিক কিনা?
ঠিক কিনা? আমরা শুধু রায় দেখতে চাই না, আমরা ইতিপূর্বে দেখেছি দুই হাজার তেরো সালে
আল্লামা সাইদি কোরআনের পাখির শুধুমাত্র সাইদির নামে ফাঁসির রায় দেওয়ার কারণে বাংলার জমিনের মুসলমানেরা, যুবকেরা বুকের তাজা রক্ত রাজপথে দিয়েছে, কিন্তু এই স্বৈরাচারের ফাঁসির রায় শুনে মুসলমানরা মিষ্টি বিলায়। কথা বলেন, কথা ঠিক কিনা? আমরা যতদিন পর্যন্ত এই স্বৈরাচারকে ফাঁসির কাস্টে ঝুলাতে না পারি ততদিন পর্যন্ত আমাদের মিশন থেমে যাবে না, থেমে যাবে না।
কথা বলেন, কথা ঠিক কিনা? তবে আমাদেরকে কাজ করতে হবে, তবে আমাদেরকে কাজ করতে হবে। কাজ কি করতে হবে? আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মুত্তাকিদের হাতে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমতা দেবেন, মুত্তাকিদেরকেই শুধুমাত্র হেদায়েত দিবেন। এটা কথা কার? আল্লাহ রব্বুল আলামিন বলেন, হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন, শুধুমাত্র মুত্তাকি যারা তাদেরকেই আমি আল্লাহ হেদায়েত দিয়ে দিব। মুত্তাকি কারা? আল্লাহ রব্বুল আলামিন জানাই দেন কোরআনুল কারীমের মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ও ঈমানদারেরা, তোমরা যদি আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করতে পারো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো যদি ভয় করতে পারো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে হেদায়েত দিব। কেমন ভয় করতে হবে, ভয় কেমন হবে? পরবর্তীতে আল্লাহ রব্বুল আলামিন জানায় দিচ্ছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, শুধু আমাকে ভয় করলেই হবে না, তোমরা কবরে আসার আগে মুসলমান হয়ে কবরে আসিও। কারণ মুসলমান না হয়ে যদি কবরে আসো, কবরের দুই পাশের মাটি এমন ভাবে চাপ মারবে, এই চাপের আঘাত তোমরা সহ্য করতে পারবে না। অতএব মুসলমান না হয়ে তোমরা কবরে আসিও না। কথাটা কার?
আল্লাহ ইমানদারদেরকে ডাক দিয়ে আল্লাহকে ভয় করার কথা বললেন, শুধু ভয় করার কথা বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ভয় করার মতো ভয় করো, ভয় করার মতো করার পরে আবার চিন্তা করো
তোমরা মুসলমান না হয়ে যেন খবরদার খবরদার কবরে আসিও না, কারণ কবরের আযাব তোমরা সহ্য করতে পারবে না। কথা কার?
আল্লাহ বললেন মুসলমান না হয়ে কবরে আসিও না। কেমন মুসলমান হতে হবে? আমার হাতে সময় একেবারে সংকীর্ণ,
অল্প সময় কয়েকটি কথা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। কেমন ভয় করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পয়গম্বর এবং তিনার যে সাহাবীরা আছে তিনাদের কাছ থেকে একটু ভয়ের কথাটা বের করে নেই, আর মুসলমানের কথাটা আমরা বের করে নিয়ে নেই।
আমার ভাইরা, আজকে আমার দেশে অনেকেই এই মঞ্চে দাঁড়িয়ে কোরআনের কথা বন্ধ করে দিয়ে রাজনীতির কথা বলে, কথা বলেন, কথা ঠিক কিনা? কোরআনের কথা বলা বাদ দিয়া তারা রাজনীতি নিজের দলের দলের কথা বলে, নিজের দলের দলের কথা বাদ দিয়ে কথা বলা লাগবে কার?
আল্লাহ রাব্বুল আলামিনের কথা বলা লাগবে। সাহাবা আজমাইনরা কেমন আল্লাহর দলের কথা বলেছিল, কিভাবে আল্লাহকে ভয় করেছিল, আপনারা একটা বার চিন্তা করে ঘটনা আপনারা একটা বার মিলায় নেন।
আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু,
যিনি দ্বিতীয় খলিফা ছিলেন ইসলামের, দ্বিতীয় খলিফা শুধু ছিলেন না, যিনি ছিলেন অর্ধ পৃথিবীর খলিফা, যিনি একা বসে বসে অর্ধ পৃথিবীকে শাসন করতে বলেন সুবহানাল্লাহ।
অর্ধ পৃথিবী শাসন করতেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এশার নামাজ শেষ করে বাড়িতে চলে গেলেন। গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে
বিবিকে ডাক দিয়া বলে, প্রাণের বিবি, আর করোনা দেরি, আমার সামনে চলে আসো তাড়াতাড়ি, আমার খোলা তরবারিটা একটু আমার হাতে তুলে দিয়ে দাও।
বিবি ডাক দিয়া বলে, প্রাণের স্বামী, আপনি এত রাত্রে খোলা তরবারি নিয়ে
কোথায় যেতে চান? খলিফাতুল মুসলিমিন ডাক দিয়া বলে, প্রাণের বিবি, এশার নামাজ আদায় করেছি, এরপরে একটু ঘুম পেরেছি, তুমি স্ত্রী তোমার হক আদায় করেছি, আবার তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহর হক আদায় করেছি।
আল্লাহর হক আদায় করার পরে আমার দেশের জনগণের হক আমি একটু আদায় করতে চাই। ও প্রাণের বিবি, বাধা দিও না, দাও তরবারিটা আমার হাতে দাও। খলিফাতুল মুসলিমিন
খোলা তরবারি হাতে নিয়ে মরুভূমির ভিতরে একা একা চলতেছেন, তার জনগণের খবর নিচ্ছেন। আমার দেশের কোন নেতা এখন পর্যন্ত ক্ষমতায় বসে নাই, কিন্তু একা চলার সাহস পায় না।
কথা বলেন না কেন? যে দলের এই নেতা হোক না কেন, ক্ষমতার চেয়ার এখন পর্যন্ত পায় না, কিন্তু একা একা রাস্তায় বের হওয়ার সাহস পায় না। কোরআন যদি পার্লামেন্টে বসে যায়, কোরআনের সমাজ যদি কায়েম হয়ে যায়, আর কোরআন যদি এই সংসদে বসে যায়, আমার দেশের নেতারা একা একা চলবে, নেতার পিছনে কোনো র্যাব আর পুলিশ লাগবে না। কথা বলেন কথা ঠিক কিনা?
আমার ভাইরা, খলিফাতুল মুসলিমিন একা একা খোলা তরবারি নিয়ে মরুভূমির মধ্যে যখন চলতেছেন, হঠাৎ লক্ষ্য করে দেখে একটি তাঁবুর ভিতর থেকে মিটি মিটি আলো বের হয়ে আসে।
শুধু মিটি মিটি আলো না, ভিতর থেকে দুইটি শিশু সন্তানের কান্নার আওয়াজ ভেসে আসে। শুধু আওয়াজ ভেসে আসে না, কাছে যখন চলে গেল একজন মহিলার আওয়াজ বের হয়ে আসতেছে। ওই মহিলা তার দুধের সন্তানদেরকে ডাক দিয়া বলে, ও আমার সন্তানেরা, আর একটু ঘুমাও,
আর একটু ঘুমিয়ে যাও, আমি তোমাদের জন্য রান্না করতেছি, খাবার হলে।